একটি ট্যাঙ্কে ১৮০ লিটার পানি ধরে। দুটি নল দ্বারা, অর্থাৎ দুটি নল খোলা অবস্থায় ২০ মিনিটে চৌবাচ্চাটি বা ট্যাঙ্কটি পূর্ণ হয়। ট্যাঙ্ক পূর্ণ হয়। প্রথম নল দ্বারা ৩০ মিনিটে ট্যাঙ্কটি পানি পূর্ণ করতে পারে। প্রথম নল ৩০ মিনিটে ট্যাঙ্কটি পানি পূর্ণ করতে পারে। দ্বিতীয় নল দ্বারা প্রতি মিনিটে কী পরিমাণ পানি প্রবেশ করবে? আমাদের দেওয়া আছে চৌবাচ্চায় পানি ধরে, ট্যাঙ্কে পানি ধরে, ট্যাঙ্কে পানি ধরে কত লিটার? ১৮০ লিটার, ১৮০ লিটার। তারপর দুটি নল দ্বারা ২০ মিনিটে ট্যাঙ্কটি পূর্ণ হয়। তার মানে দুটি নল দ্বারা ২০ মিনিটে ট্যাঙ্কে পানি প্রবেশ করে কত লিটার? ১৮০ লিটার। যেহেতু ট্যাঙ্কটি ২০ মিনিটে পূর্ণ হয়, তার মানে ট্যাঙ্কে ২০ মিনিটে ১৮০ লিটার পানি প্রবেশ করে। দুটি নল দ্বারা ট্যাঙ্কে পানি প্রবেশ করে ১৮০ লিটার। দুটি নল দ্বারা ১ মিনিটে ট্যাঙ্কে পানি প্রবেশ করে ১৮০ ভাগ ২০, তাহলে কত? ৯ লিটার, ৯ লিটার। এখন আমরা একটি নলের ক্ষেত্রে বের করব। আবার ট্যাঙ্কের পানি ধারণ ক্ষমতা কত? ১৮০ লিটার। প্রথম নল দ্বারা ৩০ মিনিটে ট্যাঙ্কটি, প্রথম নল ৩০ মিনিটে ট্যাঙ্কটি পানি পূর্ণ করতে পারে। তার মানে ৩০ মিনিটে ট্যাঙ্কে প্রথম নল ১৮০ লিটার পানি প্রবেশ করাতে পারে। আবার প্রথম নল ৩০ মিনিটে, প্রথম নল দ্বারা ৩০ মিনিটে পানি প্রবেশ করে ১৮০ লিটার। সুতরাং প্রথম নল দ্বারা ১ মিনিটে পানি প্রবেশ করে ১৮০ ভাগ ৩০, এখানে পাবো আমরা ৬ লিটার। কত লিটার? ৬ লিটার। এখন আমরা দ্বিতীয় নল দ্বারা প্রতি মিনিট, যেহেতু দুটির ১ মিনিটে নির্ণয় করছি, প্রথম নলের ১ মিনিটে নির্ণয় করছি কত লিটার পানি প্রবেশ করে। তারপর প্রতি মিনিটে দ্বিতীয় নল দ্বারা কি পরিমাণ পানি প্রবেশ করবে। এখন দ্বিতীয় নল দ্বারা প্রতি মিনিটে প্রবেশকৃত পানি, প্রতি মিনিট বা 1 মিনিট, 1 মিনিটে প্রবেশকৃত পানির পরিমাণ, উভয় নল দ্বারা প্রবেশকৃত পানির পরিমাণ বিয়োগ প্রথম নল দ্বারা প্রবেশকৃত পানির পরিমাণ কত লিটার? 3 লিটার। এটা হচ্ছে পানির প্রবেশের ক্ষেত্রে। যদি এখানে যদি প্রবেশ না দিয়ে এখানে যদি কি হয়, ট্যাঙ্ক পূর্ণ না হয়ে ট্যাঙ্ক খালি হয়, ট্যাঙ্ক খালি হয়, তারপর প্রথম নল দ্বারা 30 মিনিটে পানি খালি করে, পানি খালি করতে পারে 30 মিনিটে। দ্বিতীয় নল দ্বারা প্রতি মিনিটে কি পরিমাণ পানি নির্গত করবে, নির্গত করবে। তাহলে প্রসেস হচ্ছে একই। এখন আমরা শর্টকাট দেখি। শর্টকাট হচ্ছে R1 plus R2, অর্থাৎ উভয় নল দ্বারা মোট ধারণ ক্ষমতা, মোট ধারণ ক্ষমতা, মোট ধারণ ক্ষমতা, তারপর উভয় নল দ্বারা কত মিনিটে পানি পূর্ণ হয় সেই সময় মোট সময়, দুই নলের মোট সময়, দুই নলের মোট সময়। তাহলে আমরা লিখে ফেলি এখানে মোট পানির ধারণ হচ্ছে 180, উভয় নল পানি পূর্ণ করতে পারে কত মিনিট? 20 মিনিট, 9 পেয়ে গেলাম। এরপর প্রথম নলের ক্ষেত্রে আমরা নির্ণয় প্রথম নল দ্বারা প্রবেশকৃত পানি হচ্ছে মোট ধারণ ক্ষমতাকে আমরা যদি প্রথম নল কি পরিমাণ পানি প্রবেশ করে কত মিনিটে সেটা দ্বারা আমরা ভাগ করলাম 180 ভাগ 30, তাহলে কত লিটার? 6 লিটার পার মিনিট। এখন দ্বিতীয় নল প্রতি মিনিটে কী পরিমাণ পানি নির্গত করবে, তাহলে 9 থেকে আমরা যদি 6 বিয়োগ করি আমরা পেয়ে যাব দ্বিতীয় নল দ্বারা প্রতি মিনিটে কী পরিমাণ পানি নির্গত করে।